টানা এক মাস যদি মেথি ভেজানো পানি পান করতে পারেন তাহলে আপনার শরীরে এমন কিছু উপকার ঘটবে আপনি অবাক না হয়ে পারবেন না। তো আজকে আমি আপনাদের মাঝে মেথি ভেজানো পানির এমন কিছু উপকারিতা সম্পর্কে জানাবো যা শুনলে আপনি আজ থেকে এটি পান করা শুরু করে দেবেন। আপনারা হয়তোবা সবাই মেথি দানাকে মশলা হিসাবে খাবারে ব্যবহার করেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো মেথি ভেজানো পানি নিয়মিত পান করার ফলে আপনার শরীর থেকে কি কি রোগ দূর হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি নিয়মিত যদি মেথি ভেজানো পানি পান করতে পারেন তাহলে আপনার শরীরে অনেক উপকার ঘটবে। তো চলুন সবার আগে দেখে নেওয়া যাক এই মেথি ভেজানো পানি আপনি কিভাবে তৈরি করে নেবেন। প্রথমে কিছু পানি একটি গ্লাসে নিয়ে নিন। এরপর শুকনা এবং পরিষ্কার মেথি দানা 2 চা চামচের মতন এই পানিতে দিয়ে নিন। এবারে মেথি দানা সারা রাত এই পানির মধ্যে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে যে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে পানীয়টি পান করুন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে সকালবেলা খালি পেটে এই পানি পান করতে হবে। অনেক ব্যক্তি আছেন যারা কিনা মেথি দানার পানি পান করেন, তবে এটি পান করার সঠিক নিয়ম তারা জানেন না। মেথি ভেজানো পানি সকালবেলা খালি পেটে পান করলেই সবথেকে বেশি উপকার আপনি পেতে পারেন। সবথেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে মেথি ভেজানো পানি পান করুন, কেননা মেথিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো চলুন জেনে নেওয়া যাক সকালবেলা ঘুম থেকে উঠে মেথি ভেজানো পানি পান করার ফলে আপনি কি কি উপকার পেতে পারেন। সবার প্রথমে যারা নিজের ওজনকে কমিয়ে স্লিম এবং সুন্দর করতে চান তাদের জন্য এই উপায়টি। যে সকল ব্যক্তিরা সকালবেলা উঠে ব্যায়াম করেন, জিম করেন, খাওয়া কমিয়ে ফেলেছেন, তারপরও তাদের ওজন কমে যাচ্ছে না, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে মেথি ভেজানো পানি পান করুন। টানা এক মাস এটি পান করার ফলে আপনার ওজন ধীরে ধীরে কমতে শুরু করবে, কেননা মেথি ভেজানো পানি পান করার ফলে আপনার শরীরে ক্ষুধা ভাব কম লাগবে, যার ফলে আপনি নিজেকে অনেক বেশি স্লিম ও সুন্দর রাখতে পারবেন। এছাড়াও আপনি যদি আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে চান তাহলে মেথি ভেজানো পানি পান করা শুরু করে দিন, কেননা এই মেথিতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে যা কিনা আপনার অতিরিক্ত ব্লাড প্রেশার কন্ট্রোলে রেখে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতেও আপনি মেথি ভেজানো পানি পান করতে পারেন। আপনি যদি আজকে থেকেই মেথি ভেজানো পানি পান করেন তাহলে আপনার কোলেস্টেরলের মাত্রা মেপে দেখলে দেখবেন এটি কন্ট্রোলে রয়েছে। সাথে সাথে আপনি যদি আপনার পায়ের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে এই মেথি ভেজানো পানি পান করুন, কেননা এই মেথি ভেজানো পানি পান করতে থাকলে আপনার পা ব্যথা থেকে শুরু করে পায়ের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে।
ক্যান্সার থেকে বাঁচার জন্য আপনি এই মেথি ভেজানো পানি পান করতে পারেন। এই মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কিনা আপনার পেটজনিত ক্যান্সার রোগ দূর করতে সাহায্য করে। সাথে সাথে আপনি ডায়াবেটিক্সের মতো সমস্যা থেকে বাঁচতে পারেন। যদি সকালবেলা উঠে খালি পেটে মেথি ভেজানো পানি পান করতে পারেন। মেথি ভেজানো পানি পান করার ফলে কিডনিজনিত সমস্যা দূর হয়ে যায়। আপনি যদি নিয়মিত এক মাস মেথি ভেজানো পানি পান করেন তাহলে কিডনিতে থাকা পাথর দূর হতে সাহায্য করে এবং আপনার কিডনি সুস্থ ও সবল রাখতে অনেকটা উপকার করে থাকে। তো বন্ধুরা, আপনারা হয়তোবা ছোট এই মেথির অনেক উপকার শুনে অবাক হয়ে গেছেন। আজ থেকে আপনিও টানা এক মাস এই মেথি ভেজানো পানি পান করুন, এতে করে আপনার শরীরের হাজারো রকমের সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।